গোপাল সোনা উঠে পড়ো, সকাল হয়ে গেছে। সকাল তো হয়েছে অনেক আগেই, কিন্তু আমি দেরি করে আজকে তোমাকে ঘুম থেকে তুলছি। সংসারের কাজকর্ম করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে শনিবার তো এক্সট্রা অনেক কাজ করতে হয়। আমার তো প্রতিদিনই এক্সট্রা কাজকর্ম থাকে, শনি আর রবি কি, শনি রোববার দিন একটু বেশি থাকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন 9:15 বাজে। আজকে ঠাকুর ঘরে আসতে দেরি হয়েছে, সকালে প্রচুর কাজকর্ম করা হয়েছে, প্লাস আজকে আমি একটু ঘুম থেকে দেরি করে উঠেছি। আজকে না অ্যালার্মটা দেওয়া ছিল না, আমার তো সবসময় 5টা 5:30টার অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু আজকে দেখলাম যে অ্যালার্মটা সেইবার বাজেনি। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন দেখি 6:45 বাজে। 7টার সময় তো ঘুম ভাঙলো, কিন্তু বিছানা ছাড়তে ছাড়তে 7:15 বেজে গেল। ওই বিছানায় আমি সেই একটা ব্যায়াম করছিলাম বসে বসে, আমার হাঁটুতে পায়ে ব্যথা থাকে তো, তো ওই জন্য একটা ব্যায়াম করছিলাম। তো সত্যি সত্যিই দেখলাম ব্যায়ামটা করার পরে আমি যখন ওই হাঁটা চলা করছি সে সময় একটু ব্যথাটা কম লাগছে। ইউটিউব থেকে সেদিন বের করেছি যে এই হাঁটুর ব্যথা পায়ের ব্যথার জন্য কি ব্যায়াম আছে, তো ওটা আর কি সকালের দিকে বলেছে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসে বসে করতে, তাহলে একটু আর কি হাঁটুতে পায়ে ব্যথা কম লাগবে। তো আজকে দেখলাম সত্যি সত্যি পায়েতে একটু ব্যথাটা কম হয়েছে। যাই হোক, কথা বলবো না, আমার গোপাল এখনও না খেয়ে আছে। তারপর বাথরুম পরিষ্কার করা, মাথায় শ্যাম্পু করা, জামা কাপড় ধোয়া কাচা, গাছের জল দেওয়া, বাসি আসি কত কাজ, সেগুলো করে এখন এই ঠাকুর ঘরে আসলাম। আগে আমি এখন আমার গোপালকে খাওয়াই, তারপরে আবার কথা বলবো। অর্জুন 8:30 9টার দিকে কম্পিউটার ক্লাসে চলে গেছে, আর কৃপা তো বাড়িতেই আছে, আজকে তো শনিবার। আর তাছাড়া কৃপার পরীক্ষা চলছে, ওদের এখন প্রতিদিন পরীক্ষা থাকে না, একদিন পরীক্ষা থাকে, আবার একদিন গ্যাপ, আবার তারপরের দিন পরীক্ষা থাকে। 2 মাস ধরে এরকমই চলছে। এইভাবে পরীক্ষার চাপের মধ্যে থাকাই ভালো, তাহলে একটু বইটা নাড়াচাড়া করবে। এরকম যদি পরীক্ষা না নেয় তাহলে তো বইয়ের ধারে পাশ দিয়েও হাঁটবে না। এখন যেহেতু পরীক্ষা হচ্ছে সেই জন্য প্রতিদিনই বইটা নিয়ে একটু বসে। কৃপা তো সারাদিন বাইরে বাইরে থাকে, পড়ার সেরকম সুযোগও হয় না। তোমরা তো জানোই ও সকালে যায়, রাতের বেলাতে বাড়িতে আসে, ওই জন্য ওর আর বই নিয়ে নাড়াচাড়া করতে ইচ্ছেও করে না। তো এখন মাঝে মধ্যে যেহেতু গ্যাপ দিচ্ছে, কলেজ থাকে না, তখন একটু বইটা নিয়ে নাড়াচাড়া করে। ওলকপি দিয়ে মাছের ঝোল করলে হেবি ভালো লাগে। এগুলোকে অনেকে ওলকপিও বলে, আবার অনেকে শালগমও বলে।
তোমার বাজার এই ফুলকপির জোড়া দেখো কি দারুণ ফুলকপি।
এইভাবে ঝুলে ঝুলে বিক্রি হচ্ছে? বাহ,
না না, আমি আনবো না, জোর করে দিয়েছি। এই নাও ফুলকপিটা ধরো। এই লাউটা আমি কিনেছি, লাউটা খুব সুন্দর।
আজকে আর লাউ তরকারি হবে না, আজকে লাউটা খেতে পারলে ভালো হতো।
এই নাও, এর মধ্যে জলপাই টলপাই সবই আছে।
মাছ দুই রকমের, ছোট মাছ, হ্যাঁ ছোট মাছ নিয়েছি, পুঁটি মাছ আর মরলা মাছ।
মাছ নিয়ে এসছো? ধনে পাতা এনেছো? হ্যাঁ, টমেটো বেগুন এনেছো, ভালো করেছো।
আর এই পেঁয়াজ বলছিলে না, টমেটো বেশি করে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আজকে সব কিছু নিয়ে এসছে। তাই আর কি, মানে এরকম করে বলছে যে তুমি যা যা বলেছো সব নিয়ে এসছে।
হ্যাঁ জলপাইও নিয়েছি।
পালং শাকের তরকারি করব। পালং শাকটা আমি কালকে রাতেই কেটে রেখেছিলাম, আর এখন বাদবাকি সবজিগুলো কেটে নিলাম। কালকে রাতের বেলার দিকেও বর অনেক রকমের সবজি নিয়ে এসেছিলো, আবার আজকেও অনেক সবজি নিয়ে এসছে। শীতকাল তো, ওই জন্য বাজারে গেলেই এখন বিভিন্ন রকমের সবজি চোখের সামনে পড়ে, আর সেগুলো ব্যাগ ভরে ভরে নিয়ে আসে। পালং শাকটা রান্না করব মূলো, শিম, বেগুন, তারপরে শালগম, আর একটা আলু দেবো এর মধ্যে। আলু হলো সর্বঘাটের কাঁঠালি কলা। আলু যদি সবজির মধ্যে না দেয়া হয় তাহলে সেই সবজিটা খেতে অত বেশি ভালো লাগে না। আলু দিলে একটা থকথকে ব্যাপার আছে তো, ওই জন্য সব সবজির মধ্যে একটু আলু ফেলে দিলে তরকারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এই তো রান্নাবান্না করছি। রান্নাঘরটা আজকে একটু নোংরা হয়েছে, যেদিন বাজার নিয়ে আসে সেদিন একটু রান্নাঘরটা নোংরা হয়। রান্না বসিয়ে দিয়ে তারপরে ডাইনিং টেবিল পরিষ্কার করা, টুকটাক ঘরের কাজকর্ম এগুলো সব করে নিলাম, আর একটা শর্ট ভিডিও করলাম। এইমাত্র ছাদের থেকে আসলাম, দৌড়ে দৌড়ে ছাদে গেলাম, আবার দৌড়ে দৌড়ে আসলাম। ওই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো সব উড়ে উড়ে পড়ে যাচ্ছে, তো ওই জন্য ছাদে গিয়ে আধ শুকনো জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম। আর যেগুলো ভেজা সেগুলো দড়িতেই মেলা আছে, ওগুলো পরে তোলা হবে। আর এই ছোটো ছাদে এখন জামা কাপড় মেলে তো, ছোটো ছাদে কোনো ক্লিপ নেই, জামা কাপড় আটকানোর কোনো ক্লিপ নেই, সব ক্লিপ ওই তিনতলায়। তিনতলায় যখন জামা কাপড় মেলে সেই সময় ক্লিপ দিয়ে আটকে দিই। আর কৃপা কি কি করেছে তারও দেখতে, তেঁতুল মাখা আর হলো গিয়ে জলপাই মাখা এই করেছে। আজকে জলপাই দেখে কৃপা বলে কি মা জলপাই মাখা খাবো, তারপর আমাকে বলে জলপাইয়ের আচার করো। আজকে জলপাইয়ের চাটনিও করার কথা ছিল, জলপাই আমি সেদ্ধও করে রেখেছিলাম মাইক্রোওভেনে। তো এখনও কৃপা দেখছি ওই টমেটো ভর্তা এইসব করছে, তারপর ধনে পাতা বাটা করলো, এখন আবার ওই টমেটো ভর্তা করবে, তারপরে এই জলপাই মাখা করলো। তাই বললাম যে তাহলে আর আজকে জলপাইয়ের চাটনিটা করবো না, কালকে করব। এটা এখন একটু খেয়ে দেখি, আমি এতটা খেতে পারবো না এখন, আর টক সেইভাবে খেতে পারি না। এখন বুঝতে পারি বয়স্ক মানুষরা কেন মিষ্টি জিনিস পছন্দ করে, কেন বয়স্ক মানুষরা মিষ্টি দেখলেই হামলে পড়ে। খেয়াল করে দেখবে বয়স্ক মানুষরাই কিন্তু মিষ্টি জিনিসটা বেশি পছন্দ করে, ভাত খাওয়ার পর একটু রসগোল্লা খেতে চায়। এখন বুঝতে পারছি বয়স হওয়ার সাথে সাথে না তখন না আর টক জিনিসটা ভালো লাগে না। এতটা টক হবে এটা আমি বুঝতে পারিনি, মুখে দেওয়ার পর তো মনে হচ্ছে যে দাঁতগুলো সব আমার খুলেই যাবে, এত টক ছিল, মারাত্মক টক ছিল জলপাইগুলো, খেতেই পারছিলাম না। মুখে দিয়ে তারপরে আমি জানো তো গিলে ফেলেছি, আমি আর ওগুলো দাঁতে লাগাতে পারছি না, এত টক। বয়স হওয়ার সাথে সাথে যেরকম মিষ্টি খাবার খেতে ভালো লাগে, সেরকম কিন্তু আমরা লাইফটাকেও সুইটলি নিতে চাই।
সাধারণত মানুষ বলে থাকে যে লাইফটা টক ঝাল মিষ্টি নিয়ে হয়, কিন্তু আমার কেন জানি না মনে হয় যে বয়স হওয়ার পরে মানুষ লাইফটাকে সবসময় একটু মিষ্টি নজরেই দেখে, তখন টক ঝাল ব্যাপারটা থাকে না। লাইফে তো অবশ্যই টক ঝাল ব্যাপারগুলো থাকবে, কিন্তু আমরা মানুষরা যখন ম্যাচিওর্ড হই, যখন আমাদের একটু বয়স হয়ে যায়, সে সময় কিন্তু ওই টক ঝাল ব্যাপারগুলোকে আমরা মিষ্টিতে রূপান্তরিত করে থাকি। ওই সময় না টক ঝাল ব্যাপারগুলো অতটা আর ভালো লাগে না, তখন ইচ্ছে করে লাইফটাকে একটা সুইটলি মুভমেন্ট দিতে, কিন্তু সেটা কখনো হয় কখনো হয় না। কারণ আমাদের জীবনটা তো সম্পূর্ণ সবসময় আমাদের নিজেদের উপরে ডিপেন্ড করে না, আমরা অনেকের উপরে নির্ভরশীল, আমাদের উপরে অনেকে নির্ভরশীল। ওই কারণে লাইফে কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট ব্যাপারগুলো থেকেই যায়। যাই হোক, মেয়ে দেখো ওই তো রান্নাবান্না করছে, আমাকে বলল মা টমেটোটা মেখে দাও, ও সব কিছু জোগাড় করে দিয়েছিল, আমি টমেটো মাখা করে দিলাম। এইভাবে টমেটো মাখা খেতে খুব ভালো লাগে। আমি আর কৃপা আগে তো মাঝে মধ্যেই টমেটো ভাতে খেতাম, ভাতের মধ্যে টমেটো সেদ্ধ দিতাম, তারপর ওটা তেল, কাঁচা লঙ্কা বা কোনো সময় শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতাম, ভালোই লাগে, একটু টক টক লাগে তো ভালোই লাগে। তবে জলপাইটা বেশি টক ছিল বলে আমি খেতে পারিনি, ওই হালকা হালকা টকটা খেতে পারি। জলপাই তো আমি খেতেই পারলাম না, কৃপাকে বললাম যে তুই খেয়ে নে, আমি খেতে পাচ্ছি না। ভিডিওতে তোমরা আমাকে যেটুকু খেতে দেখেছো ওইটুকুই আমি খেয়েছি। আর এই দেখো এই জানলার উপরটা এখন মুছে নিচ্ছি। ঘর মোছার যে মেয়েটা আসে ও যেন তো অনেক কিছুই মোছে না, ওকে যদি আমি বলি তখন বলে আমি কত মুছবো, একদিনে ওপর নিচ এত কিছু মোছা যায় না। খুব মুখে মুখে এখন তর্ক করে, কোনো কিছুতে ডাক দেওয়া যায় না। আর এই দেখো বাজার থেকে আজকে ছোট মাছ নিয়ে এসছে, তো সেই মাছের পাতুরি করলাম। তো এটারই আমি ওই রান্নার একটা শর্ট ভিডিও করেছিলাম। রান্নার কয়েকটাই শর্ট ভিডিও আমি এখন করে রাখছি, ইচ্ছে আছে এই শর্ট ভিডিওগুলো ফেসবুকে আপলোড করার, জানি না কতদূর কি পারবো। এখন আবার আমি রেডি হলাম, রেডি হয়ে বরের সাথে যাচ্ছি একটু থানাতে। আমাদের এই হাবড়া থানায় আসলাম। আমি জীবনে কোনো দিন থানাতে আসিনি, এই প্রথমবার আমি থানাতে আসলাম, তাই ঘুরে ঘুরে সব দেখছি।
বাড়িতে চলে আসলাম, এখন আমি ভাত খাবো। 3:30 না, 3:30 বাজে না, 3:10 বাজে। তো এখন ভাত নিয়ে বসলাম, হেব্বি খিদে পেয়েছে। আজকে তো অনেক কিছু রান্না হয়েছে, এত কিছু রান্না করার প্ল্যান ছিল না, কিন্তু মেয়ে 2-3টে আইটেম সে রান্না করে নিয়েছে। এই দেখো, আমি তো এই মাছের এই পাতুরিটা করেছি, এইটা খেতে যা ফাটাফাটি হয়েছে না, হেব্বি হয়েছে। রান্না হওয়ার পরে আমি আর কৃপা টেস্ট করেছি, ওই জন্যই বলতে পারছি। কৃপা বলে কি মা এটা খেতে দারুণ লাগছে। রসুন দেইনি, শুধু সবজি পেঁয়াজ দিয়ে করেছি। আমি ওইটা দিয়ে শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পালং শাকের তরকারি তো দেখেছো, আর এই যে সেই টমেটো কি টমেটো পোড়া, টমেটো বাটা না, এটা হলো ধনে পাতা বাটা। আর এখানে কি বা ফুলকপি দিয়ে কি একটা বানিয়েছে জানো, এই যে দেখো ফুলকপি পেঁয়াজ রসুন দিয়ে একটু ওই কষা কষা করে রান্না করেছে। ওর নাকি আজকে খুব ফুলকপি খেতে ইচ্ছে করছে। তিনটে আইটেমই তো কৃপা বানালো। আমি তো শুধু মাছ আর পালং শাকটা করেছি, আজকে ওইটাই হওয়ার কথা ছিল, মাছ আর পালং শাকটাই হওয়ার কথা ছিল। মেয়ে বলে মা আমি একটু টমেটো বাটা করব, একটু ধনে পাতা বাটা করব, আজকে একটু ফুলকপি রান্না করো। তাই ও নিজে নিজে একা একা ওইসব করলো। আমার তো মশলাপাতি সব রেডি করাই থাকে, ওর রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগেনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:05 বাজে। অর্জুনকে নিয়ে বেরোচ্ছি। অর্জুনের পাপা একটু বাসাতে গেছে, আর আমি অর্জুনকে নিয়ে যাচ্ছি ওর ম্যামের বাড়িতে। কৃপাও যাচ্ছে, কৃপা আর আমি যাবো বাজারে, অর্জুনকে ম্যামের বাড়িতে দিয়ে তারপর বাজারের দিকে যাব। সন্ধে পুজো দেয়া, বাসন কোসন ধোয়া মাজা করা, সমস্ত কিছু করে এখন বের হচ্ছি। ঘর থেকে বের হবার আগে কত কিছু গুছিয়ে রেখে যেতে হয়, আবার বাড়িতে আসবো আবার এত এত কাজ করতে হবে। সারাদিন তোমাদেরকে শুধু আমি এই কাজের গল্পই শুনিয়ে গেলাম। আর বন্ধুরা, এই যে এই কানের দুলটা, এটা কোথাকার দুল বলো তো? ওই যে আমরা পুরুলিয়া গিয়েছিলাম, পুরুলিয়াতে গিয়ে ওই যে যেখানে বড় বড় হাতি না ঘোড়া হরিণ এগুলো দেখলাম, মাটির টেরাকোটার জিনিসপত্র, সেখান থেকে এই দুলটা কেনা হয়েছিল। এই দুলটা কাঠের। আজকে এই দুলটা পরলাম। এই যে এই ছোট্ট এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হলুদ রঙের, আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
কৃপা অর্জুনের ফুচকা খাওয়া হয়ে গেলে তারপরে ভ্যানে করে যাব ম্যামের বাড়িতে, অর্জুনকে সেখানে নামিয়ে দিয়ে তারপর আমি আর কৃপা বাজারে চলে যাব। আমি আর কৃপা বাজারে চলে এসেছি। কৃপা একটা হেয়ার ড্রায়ার কিনবে, তো সেগুলোই এখন দেখা হচ্ছে। যে কালো রঙের হেয়ার ড্রায়ারটা দেখছো, ওটার দাম 650 টাকা। আর নীল রঙের যেটা রয়েছে এটার দাম হলো গিয়ে 950 টাকা। কালো রঙের যে হেয়ার ড্রায়ারটা রয়েছে ওটা হলো গিয়ে আগারু কোম্পানির। আগারু কোম্পানির কোনো কিছু আমি আজ অবধি ব্যবহার করিনি, তবে ফেসবুক ইউটিউবে এই আগারু কোম্পানির অনেক অ্যাড দেখি। আর ফিলিপসের হেয়ার ড্রায়ারটাও দেখলাম, এটার দাম সবথেকে বেশি, এটার দাম বললো 1300 না জানি 1400 টাকা। ফিলিপসের যে হেয়ার ড্রায়ারটা রয়েছে তো সেটা সম্পর্কে নেগেটিভ সব কথাই বলছিল দোকানদাররা। তো খেয়াল করে দেখলাম যে ওই ফিলিপসের হেয়ার ড্রায়ারটা সেল করার জন্য তারা সেরকম একটা আগ্রহী না, মনে হয় ওই হেয়ার ড্রায়ারটা সেল করলে তাতে সেরকম একটা লাভ হবে না। আগারুটা নিতে বলছিল বারবার। তো কৃপা নীল রঙের ওই হেয়ার ড্রায়ারটা নিয়েছে, আর ওটা কী কোম্পানির হেয়ার ড্রায়ার সেটা আবার আমি এখন ভুলে গিয়েছি, সেটা এখন আবার আমি মনে করতে পারছি না। তারপরে খাবার দাবার অনেক কিছুই কিনলাম, চাউমিন কিনলাম, এগুলো কিনে বাড়িতে চলে আসলাম।
7:45 বাজে এখন, বাড়িতে চলে আসলাম। আর আসার সময় দেখি আমাদের বাজারের ওখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, শনি মন্দিরের পাশে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে এটা কি শনি পুজোর প্রসাদ? বলে হ্যাঁ। তা আমি বললাম এটা কি ঘরে নিয়ে যাওয়া যাবে? বলে হ্যাঁ হ্যাঁ। আমার মনে হয় এই খিচুড়ির প্রসাদটা ঠাকুরের কাছে ভোগে দেয়নি, তাহলে তো আমাকে বলতো যে না, এটা ঘরে নেওয়া যাবে না। ওখানে দেখছি দোকানদাররা সবাই ওই খিচুড়ি প্রসাদটা দোকানে নিয়েই খাচ্ছে। এই দেখো, আমার খুব পছন্দের খাবার। আমি একটা নিয়ে আসলাম আর কৃপা একটা নিয়ে আসছে।
এত সুন্দর গন্ধ আসছে, আমি তো দেখে আর লোভ সামলাতে পারিনি। 5 মিনিট পরে গেলে আর আমি পেতাম না। একদম গামলার নিচের দিকে যেটা ছিল সেটাই আর কি কাছিয়ে কুচিয়ে আমাদেরকে দিল।
শীতকাল চলে এসছে, এখন মাঝে মধ্যেই পায়ের যত্ন আত্তি করতে হবে। শীতকালে শুধু পায়ের যত্ন করলেই হবে না, মুখেরও যত্ন করতে হবে, হাতেরও যত্ন করতে হবে। গরমের থেকে শীতকালে স্কিন কেয়ারটা একটু বেশি করতে হয়, কিন্তু শীতকালে এই ঠান্ডার জন্য সেরকমভাবে একটা স্কিন কেয়ার করা হয় না। গরমের দিনে তো অনেক কিছুই করা হয়। উষ্ণ গরম জলে শ্যাম্পুটা গুলে নিয়েছি ভালো করে, তারপর পাটা কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখলাম। আর ওই যে পা ঘষার যে ব্রাশগুলো আছে সেই দিয়ে এখন ভালো করে রাব করে নিচ্ছি। এরপরে পুরনো একটা টুথব্রাশ দিয়ে পায়ের নখ, পায়ের পাতার উপরে ভালো করে ঘষে নিলাম। আর একটা প্লেটে নিয়েছি টক দই, চিনি, টমেটো আর কফি পাউডার। এগুলো সব কিছুই স্ক্রাবারে কাজ করে। তো একসাথে মিশিয়ে এবার এই টমেটো দিয়ে আমি ওই কফির যে প্যাকটা রয়েছে সেটা পায়ের উপরে রাব করে নেব। এইভাবে বসে বসে করতে আমার খুব অসুবিধা হচ্ছিল। সোফাতে বসে পেডিকিওর করলে তাহলে একটু সুবিধা হয়, কিন্তু চেয়ারে বসে এরকম করে পেডিকিওর করছে তো ওই জন্য আমার একটু অসুবিধা হয়েছে। তো পা ঘষে মেজে একদম পরিষ্কার করে নিয়েছে। অর্জুন আমাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছে। নেল পলিশটা পরানো হয়ে গেলে তারপরে পায়ে বোরলিন দেব। এখন তো শীতকাল, বোরলিনটা দিলে ভালো হবে। আর তাছাড়া আমার যেহেতু পা ফেটে যায় সেই জন্য এখন তো আমি মাঝে মধ্যেই রাতের বেলা বোরলিন দেব। তাছাড়া গ্লিসারিনও দেওয়া যায়, অ্যালোভেরা জেলও দেওয়া যায়। তবে আমার মনে হয় শীতকালে পায়ের জন্য গ্লিসারিন বা বোরলিনটাই ঠিক আছে। গরমের দিনে অ্যালোভেরা জেলটা দিলে কোনো অসুবিধা হয় না।
অর্জুন আমার কত যত্ন আত্তি করলো, তারপরে হট ব্যাগের শ্যাক দিয়ে দিয়েছে, আবার টাস্ক করলো। কালকে সকালবেলায় তো ওর পড়া, কটার সময় জানি, 7টা না জানি 7:30টার সময়। তো সেই জন্য টাস্কগুলো সব রেডি করে রেখে দিল। এখন মোবাইল দেখছে। এবার আমি ওকে নিয়ে শোবো।
না মা, তোমার মোবাইলটা তোমার ফোনে একটু গেমটা খেলবো।
না বাবা, না, আমার মোবাইলে আর গেম হবে না। কালকে তোর পড়া রয়েছে, তা না হলে তোকে দিতাম।
অল্প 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 একটা ম্যাচ, একটা ম্যাচ, একটা ম্যাচ।
বাবা, আর চুপ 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 চুপ, ঠিক আছে ঠিক আছে, চুপ। প্রতিদিন যদি পা দুটোর এরকম সেবা যত্ন করতে পারতাম তাহলে বেশ ভালোই হতো বলো। নায়িকাদের মতো ফর্সা ফর্সা পা হতো, নায়িকাদের পাগুলো যেমন মাখনের মতো থাকে সেরকম হতো। পায়ের দিকে তো কোনো খেয়ালই নেই না, পায়ের তো কোনো যত্ন আত্তিই করা হয় না। এই শীত আসলে পরে তখন একটু এই পেডিকিউরটা করা হয় মাঝে মধ্যে, পা ফেটে যায় যেহেতু সেই জন্য।
তো বন্ধুরা, আজকে থানায় কেন গিয়েছিলাম সেটা তো মনে হয় তোমাদেরকে বলাই হয়নি।
বলো।
আজকে থানায় যাওয়া হয়েছিল ওই পাসপোর্টের জন্য।
ও
আমার পাসপোর্ট হয়ে গেছে, পাসপোর্ট তো আমার ছিলই, ওটাকে আর কি রিনিউ করা হয়েছে, সেই জন্যই থানায় গিয়েছিলাম। পাসপোর্ট শুধু এরকম করেই রাখি, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত কখনো বিদেশ ভ্রমণ করতে পারলাম না, ওই করা অবধিই সার। আমার বর বলে যে পাসপোর্ট সবসময় রেডি করে রাখতে হয়, যদি কখনো কোথাও যেতে হয় তো তখন তুমি চট করে ভিসাটা করে যেতে পারবে। পাসপোর্ট শুধু এরকম করেই রাখলাম, কিন্তু কখনো কোথাও আর ঘুরতে যেতে পারলাম না, বিদেশ ভ্রমণ আর কখনো হয়নি।
হবে, এখন সাউন্ডেই হবে।
আমার বর তো অনেক বছর ধরে ব্যাংককের ট্যুরটা করে, ব্যাংককের ট্যুর ও বছরে 3-4 বার করে করে, আগে তো বেশি হতো, এখন তো কমিয়ে দিয়েছে। তো কখনো ইচ্ছে হয়নি যে ওর সাথে গিয়ে ব্যাংককটা ঘুরে আসি। ওর মুখে সবসময় ব্যাংককের এত গল্প শুনি, কিন্তু কখনো ইচ্ছে হয়নি যে ওর সাথে গিয়ে ব্যাংকক ঘুরে আসি। সবসময় ভাবতাম যে ভালো করে একটা বাড়িঘর করি, তারপর না হয় বিদেশ ভ্রমণ হবে। বিদেশ ভ্রমণ করতে গেলে তো অনেকগুলো টাকা খরচা হয়, তো ওর পিছনে টাকাটা ইনভেস্ট না করে আমার বাড়ির পিছনে ইনভেস্ট করি, তারপর যদি ইনকাম থাকে, কপালে যদি থাকে বিদেশ ঘোরা, সে হবে ক্ষণে। এই করে আর কখনো ঘোরা হয়নি। বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা টাটা, গুড নাইট। অর্জুন নাকি এখন মোবাইলে কি একটা ম্যাচ খেলবে, তারপর নাকি ও ঘুমাবে। ওদিকে ওর সকালবেলা পড়া, এই ঠান্ডার মধ্যে ছেলেটা কি করে যাবে বলো তো, ওর তো ঠান্ডা লেগে যাবে। দেখি ওর বাবাকে বলবো গাড়িতে করে দিয়ে আসতে, বাইকে করে গেলেই তো তোর ঠান্ডা লাগবে রে অর্জুন। তো বন্ধুরা টাটা, গুড নাইট।